গজলটি হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে হয়েছিল খাতুনে জান্নাত ফাতেমার। তো সেই বিয়ের কি ঘটনা ছিল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের দেন মোহর কি ছিল, মা ফাতেমার বিয়ের দুলাল বিবি কে গিয়েছিল, কিভাবে বিয়েটা হয়েছিল, খুবই সুন্দরভাবে এই গজলটি লিখছেন। আপনারা ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন, আশা করছি ভালো লাগবে। মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা জননী হারা রসুলের নয়ন তারা, মা জননী হারা রসুলের নয়ন তারা, কেউ বা তারা চোহরা বলে রে। বেহেশতি রানীকে পেতে কত উজির আমির এলো, সাগর সেতা মুক্তা পেতে শত শত ঘটক এলো, বলে কাসেম পিতা বলে কাসেম পিতা সে এক কথা, বলে কাসেম পিতা সে এক কথা, শাদি দেব গরিব ঘরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। শুনে এক গরিব ছেলে হায়দার আলী বলে, শুনে এক গরিব ছেলে হায়দার আলী বলে, রসুলের ঘরে চলে এলো রে। সে খোদাকে দেখে কামলিওয়ালা কহে হেসে, আমার দুলালিকে পেতে তোমার পুঁজি কি আছে? বলে আলী হায়দার বলে আলী হায়দার আপনি আমার, বলে আলী হায়দার আপনি আমার, পুজি চিরকালের তরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। তারপর কবি অতি মূল্যবান কথা লিখছেন, বর্মোয়ার উঠু তলোয়ার এই তিন সম্বল আমার, বর্মোয়ার উঠু তলোয়ার এই তিন সম্বল আমার, এছাড়া পরওয়ারদিগার তরে সরোয়ারে কায়ে না কয়, বড় মোটা দিয়ে দাও আমায়, বড় বেঁচে বিয়ের খরচ দেন মোহর তাহাবে আদায়। ডাকে আমিনার লাল, ডাকে আমিনার লাল শোনো বেলাল, ডাকে আমিনার লাল শোনো বেলাল, দাওয়াত দিয়ে এসো সবারে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। ফাতেমার শাদি আজি ফুটেছে কুসুম রাজি, ফাতেমার শাদি আজি ফুটেছে কুসুম রাজি, ঘুরেরা সাজাই সাজি বেহেশতে। শ্বশুর বাড়ির তরফ হতে ফাতেমাকে ডালা দিল না, দামি শাড়ি সোনার গহনা উপহার কেউ নিয়ে এলো না। শ্বশুর বাড়ির তরফ হতে ফাতেমাকে ডালা দিল না, দামি শাড়ি সোনার গহনা উপহার কেউ নিয়ে এলো না। ভেবে দু চোখ ফেটে, ভেবে দু চোখ ফেটে আসছে ছুটে, ভেবে দু চোখ ফেটে আসছে ছুটে, সারা বান্ত হুরাও ঝরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা ফাতেমাকে বিয়ে হয়ে গেল, নিয়ে চলে গেল, কি ঘটনা ঘটেছিল? আর মা ফাতেমার বিয়ের খাটের বুড়ি অর্থাৎ দুলাল বিবি কে ছিল, আর নবী তারা মেয়েকে কি দিয়েছিলেন? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, ফাতেমার খালি গলা, হাতে নেই সোনার বালা। ফাতেমার খালি গলা, হাতে নেই সোনার বালা, শুধু এক তসবি মালা দিল রে। মাটির হাড়ি বাসন দিল, নতুন ঘরে বাঁধবে সংসার। ছেঁড়া চামড়ার বালিশ একটা মাদুর দিল খোরমা পাতার। মাটি হাড়ি দেখে পিতার দুনয়নে আসু থামে না। বেটিকে সান্ত্বনা দিয়ে একে দিল কপালে চুমা। বলে নবী করিম, বলে নবী করিম ও গো রহিম, বলে নবী করিম ও গো রহিম, রহম করো এ সংসারে। মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে। কাফেলা আস্তে আস্তে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির দিকে যাচ্ছে। শহরের একটু দূরে কাফেলা ধীরে ধীরে, শহরের একটু দূরে কাফেলা ধীরে ধীরে পৌঁছালো আলীর ঘরে। আধারে আসমা বিবি খাটের বুড়ি, আসমা বিবি খাটের বুড়ি, ফাতেমাকে নামালো ধরে। নববধূর বরণ করতে এলো না কেউ মাটির ঘরে, সে ঘরে নাই বিছানা, সে ঘরে নাই বিছানা, নাই রে জানলা, সে ঘরে নাই বিছানা, নাই জানালা, আছে ছেঁড়া চাটাই পড়ে। মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে। শেষ ছন্দে কবি আরো মূল্যবান কথা লিখলেন।
পাষাণ পুর পানাহার খাতুনদের নাই অলংকার, পাষাণ পুর পানাহার খাতুনদের নাই অলংকার, করোনায়ের অহংকার দুনিয়ায়। মা ফাতেমার চোখের চাতক হতে কি চাও তোমরা বলো, তবে ভোগের বস্তু দান করে দাও যেটা খুবই লাগে ভালো। ফির দাও সে, ফির দাও সে, ফির দাও সে যাবে হেসে, ফির দাও সে যাবে হেসে, বলে উবাইদুল্লাহ সজোরে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। আলহামদুলিল্লাহ। শুনলেন এই মহামূল্যবান
এখন একটা বিশেষ ঘোষণা, যখন যখনই কিছুক্ষণ আগে ঘটেছিল একটা ঘটনা, বিশেষ ঘোষণা, যখন কিছুক্ষণ আগে এই মজমায় ঘটেছিল একটা ঘটনা, গজল গাইছিলেন আলামিন ভাই। উদ্দেশ্য ছিল যে বাচ্চাদেরকে, মহিলাদেরকে, সবাইকে সন্তুষ্ট করে রাখবে, মজমাটাকে জমিয়ে রাখবেন, এবং রাখলে কি হয়, গজল গাইতে ভালো লাগে, আরো মজমা সৌন্দর্য থাকে, সবাইকে ভালো লাগে। তাই মাঝে মাঝে স্লোগান দিচ্ছিলেন, আল্লাহর নামে গান গাইছিলেন, ওটা ভালো, ও জায়গাটায় নেকি ছিল। তাই অনেকে বুঝতে পারে না। এক আমার নবীর উম্মত মুসলমানের ভাই এসছিলেন, ওনাকে হয়তো ভালো লাগেনি, তখন বলেছিলেন যে গজল এমন গাইবে সুর লম্বা হবে এবং কোরআন হাদিসের কথা হবে এবং ভালোভাবে সবাই বুঝবে, এইরকমই কথা বলছিল বলে উনি ভাষা বুঝতে পারেন। ঠিক আছে, ওনাকে আমাকে কমিটির লোকের সঙ্গে বললে কিংবা সাইডে গজল শিল্পীর সঙ্গে ডেকে বললে ভালো হতো, কারণ এখানে ইউটিউবার চলছিল, হয়ে গেছে ভুল, আমরা কমিটির পক্ষ থেকে করে নিচ্ছি কবুল, মাফ করে দিও। এখন সেই ভাই আলামিন ভাইয়ের গজল শুনে পঞ্চাশটি টাকা পাঠিয়ে দিয়েছে উপহার, তুমি মাফ করে দিও আলামিন ভাই। এখন গজল আরো গাইবে, আমরা ছাড়ছি না, আরো।